সকল শহীদদের চরণে শতকোটি প্রণাম জানিয়ে আজকে অর্থাৎ দু হাজার চব্বিশের আটাত্তরতম স্বাধীনতা দিবসের দিনটি শুরু করছি আমি Roshe Boshe Bangaliana সুজাতা। কেবলমাত্র বোমা বা বন্দুক দিয়ে বা মোমবাতি জ্বালিয়েই কিন্তু বিপ্লব আসে না, বিপ্লব আসে তরোয়ালের ধার বা বৈপ্লবিক চিন্তা শক্তিতে। এই কথাটি বলেছিলেন বিপ্লবী ভগৎ সিং। দেশবাসীর আজ অতি গর্বের দিন, স্বাধীন হয়েছি আমরা, উন্নতির শিখরে পৌঁছক আমাদের দেশ, এটাই মোদের কামনা। শত শত শহীদের রক্তের বদলে কিন্তু এই দেশ স্বাধীনতা পেয়েছে। এখন আমাদের একটাই কর্তব্য, এই স্বাধীন দেশকে যত্ন করে উন্নতির শিখরে পৌঁছে দেয়া, যাতে সবাই মিলে আবার আমরা বলতে পারি, বলো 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 সবে, শতবীণা বেণু রবে, ভারত আবার জগৎ সবার শ্রেষ্ঠ আসন লবে। যাদের রক্ত দিয়ে লেখা ভারতবর্ষের নাম, তাদের সকলকেই জানাই আমার প্রণাম। স্বাধীনতা এক অমূল্য সম্পদ, সেই সম্পদকে একজন স্বাধীন দেশবাসী বা নাগরিক হিসাবে যত্নে রক্ষা করাই হলো আমাদের কাজ। আমি একজন স্বাধীন দেশের নাগরিক, এর চাইতে বড় গৌরবের বিষয় আর কিছুই হতে পারে না। তো আজকে স্বাধীনতা দিবসটা আমি কিভাবে শুরু করলাম, চলুন সেটাই এক এক করে আপনাদের সঙ্গে শেয়ার করি।
Happy Independence Day. সবাইকে জানাই শুভ স্বাধীনতা দিবস। আজকে আমাদের আটাত্তরতম স্বাধীনতা দিবস, আপনাদের সঙ্গে এক এক করে শেয়ার করব। কিন্তু আমরা কতটা স্বাধীন হতে পেরেছি, আমরা ইংরেজদের থেকে হয়তো স্বাধীন হয়েছি, কিন্তু আমরা কি সমাজের থেকে স্বাধীন হতে পেরেছি? তো সেটা নিয়ে ভরাক্রান্ত থাকলেও স্বাধীনতা দিবস তো উদযাপন করতেই হবে। তো চলুন সেই স্বাধীনতা দিবসটা আমাদের কমপ্লেক্সে কিভাবে উদযাপিত হয় সেটাই যতটুকু পারছি আপনাদের সঙ্গে শেয়ার করব।
আমাদের দমদমের আবাসন বা কমপ্লেক্স আদিত্য এলিগেন্সে স্বাধীনতা দিবসের প্রস্তুতি কিন্তু একদম তৈরি।
গুড মর্নিং। গুড মর্নিং বলছি।
Good morning.
আচ্ছা, এই যে আমাদের সেক্রেটারি দাদা, আচ্ছা ওনার নামটা পারেখ দা।
ও অমিত,
আচ্ছা, হে রায়দা আমাদের, তরুণদা, সবাই আমার society member. Happy Independence Day. আচ্ছা, কখন শুরু হবে? সাড়ে দশটা। আচ্ছা, মানে সবাই নামলে তাই তো? আচ্ছা, কেমন ফিল হচ্ছে আমাদের এবার তো সেভেন্টি সেভেন কমপ্লিট হয়ে সেভেন্টি এইট ইয়ার্সে পদার্পণ করলো, তো কি মনে হচ্ছে দাদা আপনি বলুন।
আমাদের কত বছর হলো এবার? আমাদের হচ্ছে দু হাজার তিন সাল থেকে নাকি?
হ্যাঁ, কবে থাকতে শুরু করেছেন?
তিন সাল না, তিন সাল নাকি চার সাল থেকে? হ্যাঁ, দু হাজার তিন থেকে তো শুরু, পুজো শুরু হলো। তাহলে কত হলো?
আমরা দু হাজারে এসছি।
দু হাজার দু হাজার দেশে তাহলে কত বছর হলো? চব্বিশ বছর। তা আমাদের সোসাইটির বয়স চব্বিশ বছর। তবে থেকে আমরা শুরু করেছি ইন্ডিপেন্ডেন্স ডে, স্বাধীনতা স্বাধীনতা দিবস উদযাপন।
এটা আমাদের এটা তো ইন্ডিপেন্ডেন্স ডে হচ্ছে, সঙ্গে আমাদের আমাদের খাওয়া দাওয়া তো সবসময়ই থাকে, যে এটা তো থাকেই, সঙ্গে আমাদের আজকে শুরু হয়ে যায় পুজোর মিটিং।
এর সঙ্গে খাওয়া দাওয়া, জিলাপি সিঙ্গারা সবসময় খাওয়া দাওয়া হচ্ছে। হ্যাঁ, আবার রাতে রাতে মিটিং আছে, আবার সেখানে হয়তো বিরিয়ানি হবে আর লুচি পরোটা হবে, সেটা।
আরে এটা হবে মানে ডিনার?
হ্যাঁ হ্যাঁ, এই আজকে।
ও এটা কি এই বছর টু থাউজেন্ড টোয়েন্টি ফোর থেকে চালু হচ্ছে?
হ্যাঁ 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 হ্যাঁ
দেখুন এটা কিন্তু এটা কিন্তু হচ্ছে, এটা তার মানে দেখাতে হবে কিন্তু নেক্সট ভিডিওটা যখন কন্টিনিউ হবে।
হ্যাঁ, একটু পরে সেক্রেটারি অ্যানাউন্স করবে কি হবে।
হ্যাঁ দাদা, কি হবে, লুচি আলুর দম বোঁদে না বিরিয়ানি?
পাবলিক চয়েস যেটা হবে।
আচ্ছা তাহলে পাবলিক সব নামুক, তারপরে দেখা যাক। Hello, happy Independence Day. कुछ करना है इधर प्रोग्राम है कुछ? ओके चलो।
আমাদের কমপ্লেক্সের সেক্রেটারি দাদা অতনু দার সঙ্গে আরও কয়েকজন দাদার সাথে পরিচয় করালাম, দুজন বাচ্চার সঙ্গে পরিচয় করালাম। দেখুন চেয়ার পাতানো হয়ে গেছে, আর এইখানেই কিন্তু ফ্ল্যাগ হোস্টিংটা হবে। সুন্দর একটা জামরুল গাছের নিচে বেদি করা হয়েছে, আর এই বেদিটা কাঠের ছিল, এইবার পার্মানেন্ট করে নেওয়া হয়েছে। আর সমস্ত রেডি, প্রত্যেকে নামলেই কিন্তু মানে নিজেদের ফ্ল্যাট থেকে তবেই কিন্তু ফ্ল্যাগ হোস্টিংটা হবে। আমাদের এখানে যেহেতু তিনটে বিল্ডিং আছে, তিনটে বিল্ডিং থেকে মোটামুটি সবাই নামেন। আর খুব সুন্দর করে ফুল দিয়ে সাজানো হয়েছে। এই দায়িত্বেই থাকেন সুভাষ দা, মানে সি ব্লকের সুভাষ চৌধুরী দাদা। উনি কিন্তু ফ্ল্যাগ লাগানো, ফুল দিয়ে সাজানো যাবতীয় কিন্তু উনি করেন প্রত্যেক বছর। তো প্রত্যেক বছরের ন্যায় এই বছরও কিন্তু একইভাবে উনি এইটা সাজিয়েছেন বা তৈরি করেছেন। তো এইটা হলো আমাদের complex Aditya Elegance, opposite Bhutan House, Mall Road, Kolkata eighty.
শুভ সকাল, হ্যাপি ইন্ডিপেন্ডেন্স ডে। দেখুন আমাদের এই ফ্ল্যাগ হোস্টিং হবে আর কিছুক্ষণের মধ্যেই, তো আমিও এসে পৌঁছে গেছি। আর আস্তে আস্তে সবাই কমপ্লেক্সের আদিতে আমাদের আসছে, আসার পরে এটা ফ্ল্যাগ হোস্টিং হবে। এই যে আর এক দাদা নেমে গেছেন। শুভ সকাল দাদা, হ্যাপি ইন্ডিপেন্ডেন্স ডে বা স্বাধীনতা দিবস। আপনি তো সেজন্যই নেমেছেন তো? আচ্ছা, সাড়ে দশটায় বললেন অতনুদা শুরু হবে। বৌদি নামবে না?
হ্যাঁ,
স্বাধীনতা সম্পর্কে কিছু বলবেন আপনি?
স্বাধীনতা আজকে আটাত্তরতম স্বাধীনতা দিবস আজকে আমরা উদযাপন করতে যাচ্ছি।
হ্যাঁ,
আমরা হয়তো মানে সম্পূর্ণ স্বাধীনতা পেয়ে উঠিনি এখনো। আমাদের আটাত্তর বছরে বোধ হয় আমাদের মনে আগামী দিনে।
হ্যাঁ, স্বাধীন হয়েছি আমরা, হয়তো ইংরেজদের থেকে স্বাধীনতা পেয়েছি, কিন্তু আমরা মনে হয় এখনো সম্পূর্ণ স্বাধীনতা পেয়ে উঠতে পারিনি।
এখনও পুরো স্বাধীনতা আমরা পাইনি, কারণ এখন মেয়েদের ক্ষেত্রে এখনও স্বাধীনতার অনেক অভাব, তবুও লড়াই চলছে। স্বাধীন ভারতে ওরা স্বাধীন হবেই।
সেটাই সেটাই হলো কথা।
ধন্যবাদ।
বসুন আপনি। গুড মর্নিং দিদি।
হ্যাঁ, গুড মর্নিং।
আচ্ছা, এই দিদি হলো আমাদেরই কমপ্লেক্সের কাকুলি দত্ত দিদি। তো দিদি, স্বাধীনতা দিবস তো আমাদের এবার সাতাত্তরতম অতিক্রম করে আটাত্তরতম বর্ষে পদার্পণ করলো।
হ্যাঁ,
তুমি বলো স্বাধীনতা দিবস সম্পর্কে কিছু যদি বলতে চাও,
স্বাধীনতা দিবস সম্বন্ধে কি বলবো, চতুর্দিকে যেটা দেখা যাচ্ছে চতুর্দিকে যেটা দেখা যাচ্ছে এটাই বলবো যে আমরা যেন প্রত্যেকেই একটা সুসংবদ্ধ হতে পারি, সবাই সবার পাশে যেন থাকি, এবং বিশেষ করে মহিলাদের নিরাপত্তাটা একদম সুনিশ্চিত করা।
একটু জোরে বলো।
আমাদের ভারতবর্ষ অনেক এগিয়ে গেছে, তো এইটা মাথায় রাখতে হবে যে আমাদের মহিলাদের কিন্তু একটা নিরাপত্তা, যেখানে যে কাজেই সে ব্যস্ত থাকুক তার মধ্যে একটা যেন নিরাপত্তা বলায়, বা সে যেন বোধ করে যে সে একটা ঘরোয়া অ্যাটমসফিয়ারের মধ্যেই আছে।
সিকিওর। আসলে মহিলা বলে নয়, মহিলা থেকে যদি আমরা মহিলা পুরুষ নির্বিশেষে মানুষ হিসাবে বিচার করতে পারি, তবে গিয়েই কিন্তু সবাই সমান সুরক্ষিত হতে পারবো, তাই না?
হ্যাঁ হুম, হ্যাঁ, আর স্বাধীনতা তখনই পরিপূর্ণ হবে যখন আমরা সবাই সবার পাশে আছি।
সিকিওর থাকবো।
একদম।
খুব ভালো লাগলো দিদি, ওয়েট করো।
দিদির পরিচয়টা দিয়ে দিই। আমাদের কমপ্লেক্সে তো থাকেনি, কিন্তু খুব দারুণ আবৃত্তি করেন উনি, কিন্তু টিভি বা টেলিভিশন বা রেডিওতেও কিন্তু আবৃত্তি করেন।
আচ্ছা, এই আরেকজন চলে এসেছেন, শাশ্বতী দি, শাশ্বতী সেনগুপ্ত। দিদি কিছু বলো স্বাধীনতা দিবস সম্পর্কে,
যতদিন অরিজিনালটা থাকে
আজকে আমরা আটাত্তরতম স্বাধীনতা দিবস পালন করছি ঠিকই, কিন্তু মনটা খুবই ভারাক্রান্ত।
তত ব্যথা যন্ত্রণা নেই, বললেন না।
চারিদিকে যা চলছে সেসব দেখে তো মন শান্ত রাখা যায় না।
এটা এটা
কিন্তু তবুও এই দিনটা এলে আমরা স্বাধীনতা দিবস পালনের জন্য সবাই একত্রিত হই।
ভালো আছে একদম, এতে
আমাদের এই কমপ্লেক্সে ফ্ল্যাগ হোস্টিং হয়।
একটু জোরে বলো।
যেদিন দেখতে উনি এই করার মতন আর হাঁটতে পারছি না।
আমাদের এই কমপ্লেক্সে ফ্ল্যাগ হোস্টিং হয়। এই আমরা সবাই এক জায়গায় একত্রিত হই। এই একটু ভালো লাগা আর কি।
সঙ্গে আবার আমাদের আজকের থেকেই শুরু হয়ে যায় পুজোর মিটিং।
হ্যাঁ, আজকের থেকেই শুরু হয়ে যায় পুজোর মিটিং, সেটা তো একটা বিরাট অপেক্ষা থাকে সারা বছর।
হ্যাঁ, আচ্ছা, কাবাসিদার সঙ্গে পরিচয় করিয়েছি, ওনার মিসেস বৌদি। কেমন লাগছে স্বাধীনতা দিবস সম্পর্কে কিছু বলবে?
ভালো তো লাগছেই, আমরা তো অনেকটা বছর পার করে এসেছি, কিন্তু একটাই দুঃখের বিষয় যে আমাদের যা সব ঘটনা ঘটছে নারীদের নিয়ে, সেইটা একটা ভাববার বিষয়। আমরা নিয়েছি, ভালোই আছি, ভালোই দিন উদযাপন করছি। এই আর কি আর বলার আছে বলো। আমি চাই সবাই শান্তিভাবে সুস্থভাবে বেঁচে থাকুক।
আবার কিছু নতুন লোক এসছেন আমাদের কমপ্লেক্সে সবাই। আচ্ছা বলুন কুলকার্নিদা, hello, good morning, happy Independence Day. হ্যাঁ হ্যাঁ, কিছু বলুন ইন্ডিপেন্ডেন্স ডে সম্পর্কে।
ডে সম্বন্ধে বলার কি আছে?
একটু জোরে।
সবাই আমরা সবাই মিলে সেলিব্রেট করি আদিত্য এলিগেন্সে, এবং এটা প্রতি বছর আনইন্টারাপ্টেড হয়। And we wish all a very happy Independence Day. Thank you.
বিভাসদা কিছু বলুন। জয় হিন্দ শুধু। আচ্ছা রঞ্জন, শুভ সকাল দাদা, শুভ স্বাধীনতা দিবস। আমি জানি আপনি এই ইনিও হলেন আমাদের কমপ্লেক্সের আদিত্য এলিগেন্সের একজন সদস্য। ইনি কিন্তু এই যে ফ্ল্যাগটা যে সমস্ত সাজানো ওনার দায়িত্বেই থাকে প্রত্যেক বছর। তো যাই হোক, এটা সাজানো কমপ্লিট হয়ে গেছে। তো কিছু বলবেন দাদা আপনি?
তা কি বলবো,
মানে চারিদিকের অবস্থায় সবারই মন ভরাক্রান্ত, তবু আমাদের স্বাধীনতা দিবস পালন করতে হবে, এটাই হলো কথা, তাই তো?
যাই হোক, মোটামুটি যারা নেমেছেন তাদের সাথে যতটা সম্ভব পারলাম পরিচয় করালাম। এদিকে কাবাসিদা আর জেপি সেনগুপ্তদা, মানে আমাদের সিনিয়র মোস্ট মেম্বার, ওনারা কিন্তু ফ্ল্যাগ হোস্টিংয়ের দিকে এগিয়ে গেছেন। সঙ্গে বললাম বাচ্চা যে যে কজন নেমেছে তাদেরকে বললাম ওখানে যেতে, তা ওরাও ওখানে গিয়ে দাঁড়িয়েছে। এরপরে কিন্তু ফ্ল্যাগ হোস্টিং চালু হয়ে গেছে। তার স্টিল ছবিটা দিলাম। এবার
Mataram.
চলবে চলবে।
জয় হিন্দ, জয় হিন্দ, জয় হিন্দ।
গুজরাট মারাঠা দ্রাবিড় উৎকল বঙ্গ, বিন্ধ্য হিমাচল যমুনার গঙ্গা।
এইভাবেই জাতীয় সঙ্গীতের মাধ্যমে কিন্তু আমাদের স্বাধীনতা দিবসটা উদযাপন হলো। এরপরে দুজন বাচ্চা তারা কিন্তু একটু গান গেয়ে কিছু বক্তৃতা রাখলো।
न्यारा गुलिस्तां हमारा है, सबसे न्यारा गुलिस्तां हमारा है। से भारत पूरी दुनिया की शान है। भारत माँ की रक्षा में जीवन कुर्बान है। भारत हमको जान से प्यारा है, सबसे न्यारा गुलिस्तां हमारा है। उजड़े नहीं अपना चमन, टूटे नहीं अपना वतन, गुमराह ना करते कोई, बर्बाद ना करते कोई। मंदिर यहाँ, मस्जिद यहाँ, हिंदू यहाँ, मुस्लिम यहाँ, मिलते रहे हम प्यार से। जागो हिंदुस्तानी नाम हमारा है, सबसे प्यारा देश हमारा है। हिंदुस्तानी नाम हमारा है, सबसे प्यारा देश हमारा है। जन्मभूमि है हमारी, शान से कहेंगे हम, सब ही तो भाई भाई प्यार से रहेंगे हम। हिंदुस्तानी नारा है, सबसे प्यारा देश हमारा है। आसाम से गुजरात तक, बंगाल से महाराष्ट्र तक, जाति कई धुन एक है, भाषा कई सुर एक है। कश्मीर से मद्रास तक, कह दो सभी हम एक है, आवाज दो हम एक है। जागो। Thank you. बड़ा हो प्यारा प्यारा साफ साफ पर त्योहारों का देश सजे हो प्यारा प्यारा, उस शाख पर लगता जैसे छूट रही फुलझड़ियाँ किसने। अरे अरे दिवाली के दिन दीप लिए कृष्णा शक्ति है, क्रिसमस मोहम्मद के
হুম হুম।
सजे है। अपन रहन सहन एक समारा, दूसरे के लिए जान लगाकर कोई कसर ना छोड़ेंगे, अब छोड़ दिए इसे बुला।
বলছো হ্যালো। আচ্ছা, এ হলো এই যে এ হলো শিখাদি, আমাদের কমপ্লেক্সেরই আর একজন সদস্য। বলো, happy Independence Day. Happy Independence Day. আচ্ছা, হ্যাঁ বনানীদি, শুভ স্বাধীনতা দিবস। বলো বলো কিছু বলো।
এখন ওইখানকার প্রোগ্রাম শেষ, এখন আর কিছু বলার নেই।
এখন তাহলে কি বিকেলে বলবে? মানে আমাদের যে পুজো না না,
এই স্বাধীনতা কি আমাদের স্বাধীনতা? আমরা কি সত্যি স্বাধীন হয়েছি? যে প্রত্যেকদিন আমরা যেটা শাশ্বতী আমাদের পাঠিয়েছে সে বক্তব্যের উপর আর কিছু বলার নেই, বলো।
হ্যাঁ সেটাই।
ও জানে।
আজকে ভরাক্রান্ত সবাই, কিন্তু এই যে তুমি বলো যে স্বাধীনতা দিবসের দিন থেকে আমাদের পুজোর মিটিং শুরু, সেটা বলো। বিকেলে মিটিং আছে, মিটিংয়ে খাওয়া দাওয়া নাকি আছে শুনলাম।
হ্যাঁ সেটা তো আমি জানি না।
হ্যাঁ এখন বলছে যে আদিত্য এলিগেন্স যেটা ডিক্লেয়ার করবে, ওই দেখো বলে না। কি লুচি বোঁদে খাবে, আলুর দম না বিরিয়ানি খাবে, কি খাবে?
অন করে কারোর সামনে গেলেই কেউ আর কথা বলতে চাইছে না। যাই হোক, এরপরে কিন্তু জিলিপি আর সিঙ্গারা দিয়ে দেওয়া হলো প্রত্যেক সদস্যকে যারা নেমেছেন। তো গরম গরম জিলিপি সিঙ্গারা এটাও কিন্তু রায়দা গিয়ে নিয়ে আসলেন পারেকদার সঙ্গে। এইটা হলো বনানীদির নাতি, ও প্রচণ্ড গরমে ওর ভালো লাগছে না। তারপরে এখানে সবাই জিলিপি সিঙ্গারা নিয়ে বসে একটু অনেক দিন বাদে একসঙ্গে দেখা, একটু কথাবার্তা বাক্যালাপ হলো। এখানে দাদারাও কিন্তু প্রত্যেকে জিলিপি সিঙ্গারা খেতে ব্যস্ত। এইভাবেই এবারের আটাত্তরতম স্বাধীনতা দিবসটা আমরা উদযাপন করলাম। আর এইখানে আমাদের সদস্যরাই কিন্তু এটা ডিস্ট্রিবিউট করেন, তার মধ্যে আছেন পারেক দা আর বিভাস দা। তো যাই হোক, এরা প্রত্যেকে দিচ্ছে। আর রায়দা, অতনুদা এরা সবাই আমাদের যে ক্লাব রুম আছে সেখানে এই প্লেটগুলো বেড়ে দিচ্ছেন। আর সবাই এখানেই সবাই চেয়ারে বসে আছেন। এখানে সবাইকে জিলিপি সিঙ্গারা দেওয়া আছে, সঙ্গে চায়েরও ব্যবস্থা আছে, কেউ যদি খেতে চান অবশ্যই চা খেতে পারেন। তো আমি জিলিপি সিঙ্গারা নিয়ে চলে আসলাম, যেহেতু বৃহস্পতিবার। এই যে পারেকদা, পারেকদাও ডিস্ট্রিবিউট করছে প্রত্যেককে, আর এই যে বিভাসদা, প্রত্যেককে কিন্তু হাতে হাতে দেয়া হচ্ছে। এবার চলুন আপনাদের সঙ্গে ক্লাব রুমটা দেখিয়ে দিই। এই যে রায়দা,
এখানে রেডি করা হচ্ছে সমস্ত জিলিপি সিঙ্গারা আমাদের আদিত্য এলিগেন্সের সমস্ত সদস্যদের দেওয়ার জন্য। আর এখানে রায়দা সমস্ত রেডি করছেন।
যে আবার আমাদের সেক্রেটারি দাদা অতনুদাও কিন্তু এসে গেলেন। আসলে আমাদের এখানে কোনো পদে নয়, প্রত্যেকেই আমরা ফ্যামিলি মেম্বারের মতন মিশি। তো আবার এখন সবাইকে সবাই বা জিলিপি সিঙ্গারা দেওয়া হচ্ছে, সবাই বসে খোশ গল্প করা হচ্ছে। এবার আমি বললাম আমি চলে যাব, তো যেহেতু আমার ঘরে মিস্ত্রি কাজ করছিল, তো বিভাসদা আমার আমার হাজব্যান্ডের দুজনারটা দেখুন প্লেটে দিয়ে দিল, এই যে সুন্দর করে ঢেকেও দিয়ে দিল। এইটা নিয়ে এইবার আমি চলে আসলাম, যেহেতু বৃহস্পতিবারে পুজো রয়েছে, মিস্ত্রি কাজ করছে, মানে আজকে অনেক লেট হয়ে গেছে, চারটে বেজে গেছে আজকে আমার লাঞ্চ করতে। তো এইভাবেই আটাত্তরতম স্বাধীনতা দিবসটা কাটালাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর দেখতে থাকবেন আমার চ্যানেল Roshe Boshe Bangaliana. যদিও এই বছরের স্বাধীনতা দিবসটা ভরাক্রান্ত মনেই কাটালাম। কলকাতার আরজিকর মেডিকেল কলেজে যে
নারকীয় দুর্ঘটনাটা ঘটলো, এরকম দুর্বিষহ ঘটনা যেন আর আমাদের ভারতবর্ষে বা ওয়েস্ট বেঙ্গলে না ঘটে, এই আশা রেখেই আজকের মতন ভিডিওটা শেষ করছি। নমস্কার, ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর দেখতে থাকবেন আমার চ্যানেল Roshe Boshe Bangaliana। আর যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তাদেরকে অবশ্যই অবশ্যই রিকোয়েস্ট করছি চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিতে। Happy Independence Day.